হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের ক্লাস টুয়েলভের হিস্ট্রির তোমাদের যে সেমিস্টার ফোরের যে থার্ড ইউনিট তোমাদের আছে না, থার্ড ইউনিট তোমার প্রথম টপিকে যে থার্ড ইউনিট তোমাদের আছে তারই একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাবিদ্রোহের রাজনৈতিক কারণ লেখো। তো এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করবো। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন, মানে যে প্রশ্নটা তোমাদের আছে, তো এই প্রশ্নের উত্তর দেখো। সূচনা, ভারতের ইতিহাসে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহ ছিল একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা। কারণ কি কারণে তাৎপর্যপূর্ণ? কারণ এই বিদ্রোহ ভারতে ইংরেজ শাসনের ভিতকে কাঁপিয়ে দিয়েছিল। কোম্পানির অপশাসনের বিরুদ্ধে দেশবাসীর মনে যে ক্ষোভ বা রাগ জন্ম হয়েছিল, আর তারই বিস্ফোরণ ঘটে এই মহাবিদ্রোহের মাধ্যমে, যা কিন্তু বড়লাট লর্ড ক্যানিং আমলে কিন্তু হয়েছিল। সামরিক দিক থেকে কিন্তু ব্রিটিশরা বেশ শক্তিশালী হলেও দেশীয় রাজা ও প্রজারা ব্রিটিশ শাসন মেনে নেয়নি। তাদের রাজনৈতিক হস্তক্ষেপেই ভারতবাসীকে বিদ্রোহের পথে কিন্তু ঠেলে দিয়েছিল। তো আসবো আমরা এই মহাবিদ্রোহের রাজনৈতিক যে কারণগুলো আছে সেগুলো নিয়ে। প্রথম পয়েন্ট দেখো, লর্ড ডালহৌসির স্বত্ববিলোপ নীতির প্রয়োগ। দেখো, লর্ড ডালহৌসির নগ্ন সাম্রাজ্যবাদী নীতি রাজন্যবর্গ ও প্রজাবর্গের মনে এক তীব্র ব্রিটিশ বিরোধী মনোভাব সৃষ্টি করে। স্বত্ববিলোপ নীতি ও কুশাসনের অজুহাতে, দেখো স্বত্ববিলোপ নীতি কি, যদি কোনো রাজ্যের রাজার কোনো পুত্র সন্তান না থাকে তাহলে সেই রাজ্যের রাজা কিন্তু কোনো দত্তক পুত্র গ্রহণ করতে পারবে না। তো এই নীতি এবং কুশাসনের অজুহাতে তিনি সাতারা, সম্বলপুর, নাগপুর, ঝাঁসি, তাঞ্জর, কর্ণাটক, অযোধ্যা অযোধ্যা এই সমস্ত রাজ্য কিন্তু একের পর এক রাজ্য কিন্তু গ্রাস করে নেয়। এই নীতিতে নানা সাহেব তার পেশোয়ার যে পদ ছিল সেটা লুপ্ত হয়, এমনকি ঝাঁসি ও নাগপুর রাজ্যে রাজ্যটাও কিন্তু ব্রিটিশদের হাতে চলে যায়। দিল্লির বাদশাকেও তার প্রাসাদ থেকে বহিষ্কৃত করেন। বলা যায় রাজন্যবর্গের প্রতি হীন আচরণ হিন্দু মুসলিম সাধারণ ভারতবাসী এটা কিন্তু মোটেই তারা কিন্তু ভালো চোখে দেখেনি। নেক্সট আসবে পরের পয়েন্ট, অধীনতামূলক মিত্রনীতি। অধীনতামূলক মিত্রনীতি প্রয়োগ করে লর্ড ওয়েলেসলি দেশীয় রাজাদের ইংরেজদের অধীনস্থ প্রজায় পরিণত করতে সক্রিয় হন, যা শাসকদের মনে তীব্র ক্ষোভের জন্ম দেয়। আসবো আমরা পরের পয়েন্ট। এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। দেখো, উপজাতি গোষ্ঠীর ক্ষোভ। ভারতের ব্রিটিশ শাসন প্রতিষ্ঠা হওয়ার পর বিভিন্ন উপজাতি যেমন কোল, সাঁওতাল, মুন্ডা, ভিল, ফরাজি এই সমস্ত উপজাতি গোষ্ঠীর লোকেদের উপর ব্রিটিশদের কিন্তু প্রবল অত্যাচার শুরু হয়। আর এই অত্যাচার শুরু হলে এই সমস্ত উপজাতি গোষ্ঠীর জীবন কিন্তু অত্যন্ত বিপর্যস্ত হয়ে ওঠে, যেখানে তাদেরকে বেঁচে থাকা তারা কিন্তু দায় হয়ে দাঁড়ায়। তারা নিজেদের মতো করে তারা কিন্তু ইংরেজদের বিরোধী তারা কিন্তু বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা বলতে পারো ব্রিটিশ বিরোধী সংগ্রামে তারা কিন্তু অবতীর্ণ হয়। আসবো পরের পয়েন্ট এবং লাস্ট পয়েন্ট। দেখো, ওই থ্রি মার্কসে দেয় তোমার তিনটে পয়েন্ট লিখবে, ওই ফোর মার্কসে দেয় তোমাকে চারটে পয়েন্ট দেবে।
লাস্ট দেখো রাজপ্রাসাদ লুণ্ঠন। দেখো লর্ড ডালহৌসির শাসনকালে অযোধ্যা ও নাগপুরের রাজপ্রাসাদ নির্বিচারে লুণ্ঠন করা হয়। ডক্টর কালীকিঙ্কর দত্ত বলেন যে এইসব ঘটনা হিন্দু মুসলিম নির্বিশেষে সকল প্রাচীন রাজন্যবর্গের মনে সন্দেহ সৃষ্টি করে। তাছাড়া ইংরেজ অধিকৃত বিভিন্ন দেশীয় রাজ্যের রাজপরিবারে আশ্রিত ব্যক্তিগণ, জমিদার ও সেনাদল কর্মচ্যুত হয় এবং তারা জীবিকাহীন হয়ে পড়ে। এর ফলে তাদের মধ্যে প্রবল কিন্তু একটা অসন্তোষ দেখা দেয়। আসবো আমরা শেষ মূল্যায়ন টাইপের। সুতরাং ব্রিটিশদের সাম্রাজ্যবাদী নীতিগুলি দেশীয় রাজন্যবর্গদের স্পষ্ট বুঝিয়ে দেয় যে কোম্পানির অনুগত থেকে সব কিছু হারানোর চেয়ে লড়াই করে মর্যাদা ও স্বাধীনতা রক্ষার চেষ্টা করা অনেক বেশি ভালো। তাই তারা আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহে যোগদান করে। কারা না এই দেশীয় রাজন্যবর্গনা। ওদিকে হিস্ট্রি অফলাইন বা অনলাইন পড়তে যাও তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আমার অফলাইন ক্লাস কিন্তু আমার অনলাইন বলো বা অফলাইন ক্লাস বলো, অনলাইন ক্লাস কিন্তু প্রপারলি অফলাইনের মতো। চাইলে তোমরা কিন্তু দুটো ফ্রি ডেমো ক্লাস তোমরা দেখতে পারো। প্রপারলি তোমরা কিন্তু অনলাইন ক্লাস অফলাইন পেয়ে যাবে। আর যদি কেউ ক্লাস করতে ইচ্ছা তোমরা কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ করতে আমার সঙ্গে তোমরা সহজে তোমরা কিন্তু ক্লাস করার সুযোগ পেয়ে যাবে এবং চাইলে তোমরা কিন্তু ডেমো ক্লাস তোমরা কিন্তু সুযোগ তোমরা পেয়ে যাবে তোমরা। তো আজকের মতো এটুকুই।